প্রতিদিন সকালে কম সময়ে ঘর বাড়ি clean করে গুছিয়ে সংসারের সব কাজ 12টার মধ্যে কমপ্লিট করি, সেই ভিডিওটাই আজকে তোমাদের কাছে শেয়ার করব। কারোর প্রিয়জন হতে গিয়ে প্রয়োজন হয়ে যেও না। মনে রেখো, আম খাওয়ার পরে আমের আঁটি কিন্তু ছুঁড়ে ফেলা হয়। জীবনে এমন বন্ধু বানাও যেন আয়না আর ছায়ার মতো হয়, কারণ আয়না কখনো মিথ্যা বলে না আর ছায়া কখনো ছেড়ে যায় না। জীবনটা সেই মানুষের সাথে কাটানো উচিত যার চেহারার চেয়ে মনটা অনেক বেশি সুন্দর। যদি তোমার মনে হয় তুমি সব হারিয়ে ফেলেছ, তাহলে মনে রেখো, গাছেরাও তাদের পাতা হারায় প্রতি বছর, তবুও দাঁড়িয়ে থাকে। আর সফলতার জন্য 6টি জিনিস আবশ্যক। 1 নম্বর কঠোর পরিশ্রম, 2 নম্বর ত্যাগ, 3 নম্বর ধৈর্য, 4 নম্বর সংগ্রাম, 5 নম্বর বিশ্বাস, 6 নম্বর উৎসাহ। Welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং আমার অল ফ্যামিলি ভালো আছে এবং বিন্দাস আছি। তো গুড মর্নিং। এখন বাজে ঘড়ির কাঁটা সকাল সকাল আর কি 4:45 বাজে। তো আমি আমার ব্লগটা এখন থেকে শুরু করলাম। ফার্স্ট থেকে লাস্ট অবধি ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর বেডশিটটা অনেক কয়েকদিন হয়ে গেল, প্রায় 8 থেকে 10 দিন এরকম হবে আর কি বেডশিটটা। তো সেই বেডশিটটা আর কি চেঞ্জ করব আজকে, কারণ এক সপ্তাহ এর আগে তো ঠান্ডার সময় আমি বেডশিট কিন্তু 15 দিন 10 দিন 15 দিন পর পর চেঞ্জ করি। এখন তো বর্ষার দিন না, তো ভিজে জ্যাপজ্যাপে থাকে, সেই জন্য আর কি মানে এক সপ্তাহ 10 দিনের মধ্যেই আর কি ধুয়ে ফেলি। কারণ আজকে কি হয়েছে, আমার যে উপরের যে টিনের যে চালিটা আছে, জানালা কিন্তু আমি খুলিনি, কারণ বৃষ্টি চলছে বাইরে প্রচুর পরিমাণে। এই জানালা দিয়ে কিন্তু এই বিছানায় আর কি পানি আসে, বিছানার গদি টদি সব ভিজিয়ে যায়, সেই জন্য আমি জানালাটা বন্ধ করে দিয়েছি। আর এই রুমের উপরে কিন্তু টিন আছে, তার নিচে কিন্তু এসি বোর্ড দেওয়া আছে। তো এসি বোর্ড দিয়ে পানি আসছিলো আজকে, মানে খুব ভোরে ভোরে দেখতেছি আমার চোখে মুখে পানি পড়তেছে উপর থেকে। তো প্রতিধনকে বললাম যে দেখো তো কোথা থেকে পানি আসতেছে। তারপরে দেখে এরকম। তারপরে আমার প্রতিধন কী করলো, এসি বোর্ড খুলে দিল, দিয়ে কি কি কারুকার্য করলো, করে ঠিক করলো, এখন আর পানি পড়ে না আর কি। তো এভাবে আমি আর কি বিছানার চাদরটা চেঞ্জ করলাম। আর নিচে একটা দেখতে পাচ্ছেন পাতলা একটা কাঁথা। এই কাঁথাটা কিন্তু আমি কলকাতা থেকে নিয়ে এসেছি। কলকাতায় গিয়েছিলাম এর আগে, ওই 2-2.5 বছর হলো কলকাতা যাওয়ার। তো কলকাতায় ছিলাম যেখানে আর কি ভাড়া বাসায় ছিলাম, তার আশেপাশে যে মানে মহিলারা, ওরা কিন্তু কাঁথা সেলাই করে বিক্রি করে। তো আমি এই কাঁথাটা আর কি 550 টাকা দিয়ে কিনে নিয়েছি, যেটা আর কি এই বেডশিটের নিচে বিছিয়ে দিলাম। তো এত ঘন ঘন সেলাই কি কি বলবো আর, মানে খালি সবগুলো সাদা সুতো দিয়ে সেলাই, আর খুব পাতলা পাতলা আর ছোট ছোট হাত দিয়েই সেলাই করে, এত স্পিডে সেলাই করে, দেখে একেবারে আমি অবাক। তো ভাবলাম যে না, এই কাঁথাটাই আমাকে সুন্দর করে বানিয়ে দাও। এই কাঁথাটা দেখতে পাচ্ছেন এখানে ওড়নার কিন্তু কাঁথা বানিয়েছি আমি, দুটো চারটে চার পাঁচটা ওড়না লেগেছে আর কি, সুতির মধ্যে আর কি। আর এই কম্বলটা আমি বৃষ্টি চলছে প্রচুর পরিমাণে, আর রাত্রিবেলা শেষ রাতে কিন্তু খুব ঠান্ডা লাগে। আর কি করি, ফ্যান চালু করি, ফ্যান চালু করার পর এই কম্বলটা গায়ে গায়ে দেই আর কি। তাহলে কিন্তু মিষ্টি যে একটা মানে বৃষ্টি হওয়ার পর কিন্তু গরমটা খুব কমই আর কি লাগে। আর বৃষ্টি না হলে তো বাবা, একটানা যদি বৃষ্টি না হয় গরমের মধ্যে থাকা যায় না। এবছর যা গরম হয়েছে কি বলবো। আর এখন প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, এখন বলতেছি বাপরে বাপ কতদিনই বৃষ্টি পালায় বৃষ্টি পালায়, এরকম মনে হচ্ছে আর কি। মানুষের তো ভালো মানে উপরওয়ালাও মানুষের ভালো করতে পারবে না আমার মনে হয়। যখন খুব বেশি গরম আসে তখন বলি কি বৃষ্টি কেন আসে না, যখন বৃষ্টি আসে তখন বলি কি গরম কেন আসে না, কাপড় চোপড় শুকাচ্ছে না এরকম। তো টিনের চালিটাও এভাবে টিনের যে ইয়েটা আছে, বেড়াটা আছে, সেটাও আর কি ঝাড়াঝাড়ি করে নিচ্ছি। তো বেডরুমটা আমার একটু ভালো করতে হয়, একটু উন্নত ধরনের করতে হয়। তো টাকা যদি হাতে থাকে তাহলে করে নেব, এখন আর হচ্ছে না, এখন যেহেতু হাত ফাঁকা সেজন্য এখন করব না আর কি। তো এবার আমি আর কি রুমটা আর কি ঝাড়ু দিয়ে নেব, পরিষ্কার করে নেব, তারপরে মোছামুছি করব। এই কাজ তো প্রত্যেক দিনই করতে হয়। তো প্রত্যেক দিনও তো আমি ভিডিও আপলোড করি না, ওই সপ্তাহে দুটো এরকম করে করি আর কি। কোনো দিন যদি ভিডিওতে ভিউ আসে তো একদিন পর পরই করে থাকি আর কি।
আর কয়েকদিন থেকে ছেলেও স্কুলে যাচ্ছে না, আবার মেয়েও কলেজে যাচ্ছে না, এই কারণে যাচ্ছে না, প্রচুর পরিমাণে বৃষ্টি, কি মুষলধারা বৃষ্টি হচ্ছে রে বাপ রে বাপ, কি বলবো। আমি আবার কি করি জানো, ওই যে আমার যে সিঁড়িটা আছে, সিঁড়ির নিচে, সিঁড়ির উপরে একটা বালতি রেখে দেই, ওই বালতিতে পানি ভর্তি হয়, ওই পানি দিয়ে কিন্তু আমি বাসন কোসন ধুয়ে নিই। আর যা বারান্দাটা, ওটাও কিন্তু আমার উপর থেকে আর কি পানি আসে, মানে খুব কষ্ট। বর্ষা আসলে আমার মাথায় হাত, যেহেতু মধ্যবিত্ত ঘরের গৃহিণী, তাই অত পয়সা অত টাকা কোথায় পাবো, ঘর ঠিক করব না খাবো না কী করব সেটাই আর কি ভেবে পাচ্ছি না। জানোই তো দিন এনে দিন খাওয়া, কর্ম না করলে, ইনকাম না করলে কি খাবো, সেটাই আর কি। তো কোনো রকম করে ইয়ে হয়ে গেল, এবার আমি ঘরটা মুছে নেব আর কি। আর ঘর মোছামুছি হলে, ঘর যখন মুছি তখন কিন্তু আমি ফ্যানটা চালু করে দেই, এই কারণে যদি ঘরটা না শুকায় তাহলে এখান থেকে আর কি যাওয়া আসা করলে ঘরটা একটা ছাপ ছাপ হয়ে যায়, ফুল টুল হয়ে যায়। মানে কালকে নিয়ে এসেছি আর কি এই নটকোগুলো, তোমরা কি বলো জানি না, আমরা কিন্তু নটকোই বলি। তো সিজনের ফল খেতে হয় কিন্তু। এবার আমি টেবিলটা গুছিয়ে নেব, ঝাড়াঝাড়ি করে গুছিয়ে নেব। টেবিলটায় কিন্তু কিছু নেই, একটা মানি প্লান্ট লাগিয়েছি আর কি, ওই গ্লাসের মধ্যে লাগিয়েছি। আশা আছে যে এবার পয়সা হলে, পয়সা বলতে কি টাকা হলে ইয়ে করব, মানে অনলাইন থেকে কিছু ছোট ছোট ফুলের অর্ডার দিয়ে নেব। তো এইভাবে আমি গার্ডার দিয়ে বেঁধে রেখে দিয়েছি। তো একটু পাতাগুলো মুছে মুছে দিচ্ছি, ওই সপ্তাহে সপ্তাহে পানি চেঞ্জ করতে হয় ওই আর কি। এটাও বোতলে রেখে দিয়েছি, এটাকে যেন কি ফুল বলে, মানে ভুলেই গেছি আর কি। ফুল হবে না কিন্তু পাতাই হবে আর কি। আমি যেহেতু ফুল টুল ওইগুলো রাখি না, সেইগুলো অত ফুলের নাম অত ইয়ে গাছের নাম মনেই রাখতে পারি না। তো এখানে দেখুন ছোট ছোট এইগুলো ওষুধ দেখতে পাচ্ছেন, এগুলো আমার প্রতিদিনের ওষুধ, বোতলে মানে হোমিওপ্যাথি ওষুধ খায় আর কি উনি। তো এই যে দেখুন, আর এখানে পাউডারগুলো, ছোটো ছোটো পাউডারগুলো গুছিয়ে রাখতেছি। আমার টেবিলে কিন্তু অত কিছু জিনিস নেই, বা সাদামাটা আর কি। তো এটা কিন্তু মানে ওই যে কালোটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গান শোনা আর কি। এটা চালু করে কিন্তু আমি ব্যাগ সেলাই করি। গান খুব সুন্দর সুন্দর কুমার শানু রোমান্টিক গান ছেড়ে দিয়ে মনের সুখে ব্যাগ সেলাই করি। আমার যদি আবার গান শোনা না হয়, আমার ব্যাগ সেলাই করার যে একটা এনার্জি সেটা পাই না আর কি। আমার মেয়েও সেরকম, মেয়েও কিন্তু ওই নাইটি চুড়িদার ব্লাউজ ওইগুলো সেলাই করার সময় কিন্তু ও কিন্তু এই গান মানে এইটাতে গান শোনে আর কি। ও সেলাই করে কখন জানো? আমার মেয়ে সেলাই করে আমি যখন ও 10টার সময় শুরু করে 1টা 1:30টার মধ্যে ও ওঠে ওখান থেকে, 10টার মধ্যে, কারণ আমি সংসারের কাজে ব্যস্ত থাকি, রান্না বান্না, মুরগিদের খাবার দেওয়া, সমস্ত মুরগিদের এই সমস্ত নিয়ে ব্যস্ত থাকি। তখন আমার মেয়ে আর কি ওখানে এই দেখুন পানি পড়তেছে, এগুলো কিন্তু বৃষ্টির পানি, তোমাদের বললাম এর আগেই। আর বালতি দেখতে পাচ্ছেন খুব লাল টসটসে হয়ে গেছে। এই বালতিটা কিন্তু গোসল করা বালতি। আর এই যে বড় গামলাটা দেখতে পাচ্ছেন, এটাতে কিন্তু বাসন ধুই আর কাপড় ধুই। আর খাবার পানি আলাদা আলাদা বাসন আছে, বড় বাসন, ওইটাতে খাবার পানি খাই। তো ঘরও মোছামুছি হয় ওই বালতিটাতে, কিন্তু ওই বালতিতে ফুটা হয়ে গেছে, ওটা ঘর মোছার ক্ষেত্রে আর ওই পানিটা নিয়ে আর কি ইয়ে করার জন্য ঠিক আছে আর কি। বেশি ফুটা হয়নি, মানে অল্প ফোঁটা ফোঁটা পানি আসে আর কি। তো এই বৃষ্টির জলে আমি আর কি বাসনগুলো ধুয়ে নেব। আর এই বারান্দাটা কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন দেওয়ালের নিচে একটা ফুটা, তো ওইখানে কিন্তু ইঁদুর আছে। ইঁদুর বলতে পারো, ধরেয়া বলতে পারো, আমাদের এখানে ধরেয়া বলে। তো এই যে দেখুন চা বিস্কিট রেডি হয়েছে, সবাইকে দিয়ে দিলাম। আর এখানে আজকে বানাবো আমি ডিম বানাবো, চারজনে চারটে ডিম আর কি বানাবো, মানে ঝোল করবো আর কি, ডিমের যে একটা ঝোল হয় সেই ঝোলটা বানাবো আর কি। তো এরম করে ফেটে একটা এক এক করে ফেটে ফেটে এক এক করে দিতে হয়। এভাবে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে, খুব সুন্দর রেসিপি। মানে ডাল ডুল যদি না থাকে তো এটাই বানিয়ে খাবে। আজকে আলু ভাজা করব, আর কালকে রাতের একটু মটন আছে অল্প একটু, এই যে দেখতে পাচ্ছেন বাটিতে অল্প একটু, আর গরম ভাত, তাই দিয়ে হয়ে যাবে। মানে সকালে তো আমরা গোলা রুটি ইয়ে খাই, তো গোলা রুটিটা আজকে শেয়ার করতে পারলাম না। এই যে দেখুন মেয়ের বান্ধবী এসেছে সেলাই শেখার জন্য, তো মেয়েও আর কি সেলাই করে। আর আনারস আগের ভিডিওতে বলেছি, আনারস আর কি ওখান থেকে নিয়ে এসেছি, বাজার থেকে কিনে নিয়ে এসেছে হাজব্যান্ড। তো সেই আনারস মেয়ে কাটতেছে, আমি কিন্তু ব্যাগ সেলাই করতেছি ওই ছাটে, আমি ক্যামেরাম্যান আর কি, ওই মেয়ে আর কি আনারসটা কাটতেছে। এখন সবাই মিলে আর কি যে লবণ টবণ মাখিয়ে নিয়ে আসলো, সবাই মিলে আর কি খাবো। এই দেখুন যে মানে ছুরিটা দিয়ে আর কি কি যেন আনারসটা কাটলো, সেই ছুরি দিয়ে আমার আর প্রতিধন খাচ্ছে, আর ছেলে ওই পাশে, মেয়ে, আমিও কিন্তু আর কি খাচ্ছি। এই দেখুন চাকু দিকে দিয়ে ওকে খাওয়াইয়ে দিচ্ছে, আমিও খাচ্ছি। খুব মিষ্টি কিন্তু আনারসটা খেতে। তো এখন হাজব্যান্ডকে বললাম যে তুমি ইয়ে করো, গোসলের আগে আগে ডিমগুলো তুলে নাও। আমি কিন্তু সকালবেলা গোসল সেরে নিয়েছি। তো এই মুরগিদের রুমে কিন্তু খুব কাদা, খুব কাদা। আমি কিন্তু গোসলের আগে মুরগিদের রুমে ঢুকি, পরেও ঢুকি, কিন্তু কাদা খুব, সেজন্য আর কি আগে ঢুকে খাবার টাবার দিয়ে দিয়েছি। এখন এই যে দেখুন একটা মগ দিয়েছি হাজব্যান্ডকে যে ডিমগুলো তুলে নিয়ে আসো, মগে নাকি জায়গা হবে না, সেই জন্য আবার লুঙ্গিতে ডিম নিচ্ছে। আলহামদুলিল্লাহ এখন ডিমের প্রোডাক্ট ভালোই পাচ্ছি, তোমাদের দোয়া আশীর্বাদে, আল্লাহর দোয়া আশীর্বাদে ডিম বিক্রি করেই আমাদের কিন্তু মোটামুটিভাবে সংসার চলে।
এই যে দেখুন ডিমগুলো মানে লুঙ্গিতে নিচে মগে এক মগ হয়ে গেছে, আবার লুঙ্গিতে আমি কিন্তু এইভাবে আর কি ডিম বার করি। একদিন দুই দিন পর পর ডিম বার করি, প্রত্যেক দিনই কিন্তু বার করি না, কারণ কাদা হয়ে গেছে মুরগিদের রুমে। আর ছোট ছোট বাচ্চা আছে 5টা, আর বড় হবে 15টা। তো বাচ্চাগুলো তো ডিম পারে না, ওই 15টাই আর কি। আর হাঁসটা তো খেয়ে ফেলেছি। এই গুনতেছে হাজব্যান্ড কটা ডিম আর কি গুনতেছে, আমিও গুনতেছি আর কি। তো আওয়াজটা আমি মিউট করে দিয়েছি, যেহেতু আমরা রাজবংশীয় ভাষায় কথা বলি সেজন্য আওয়াজটা মিউট করে দিয়েছি। তো চলো আজকের ভিডিও এ পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ।